গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? এই দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেলাম। আর তোমাদের দাদাভাইও আজকে বাড়িতে নেই গো, আজকে চলে গেল দিল্লিতে। দাদাভাই সকালবেলা দিল্লিতে চলে গেল, 7:30টার দিকে বাড়ি থেকে বের হলো। আর এদিকে দেখো আমরা গোপালকে ভোগ দিব, তার জন্য সব কিছু সবজি টবজি কাটতেছি এদিকে আমি। আর এখানে দেখো ভাজা, 5 রকমের ভাজা কাটতেছি, আর এদিকে শাক বেচতেছি এখানে আমি।
এই দেখো বন্ধুরা, এখন আমি পাঁচ শাক দিয়ে দেবো।
দেখো এদিকে আমি আলুর রসার জন্য, পনির রসার জন্য আলু কাটবো। আমি এদিকে সবজি কাটতেছি, আর আমার শাশুড়ি মা এদিকে সব রান্না এদিকে করতেছে। রসার জন্য আলুটা আগে থেকেই ভাজে উঠেতেছে। দেখো আলু না, ভুল বললাম, পনির ভাজতেছে। এই দেখো।
হ্যাঁ, ঘি দিবেন, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিবেন, লেবু দিবেন,
কাঁচা লঙ্কা আনছে, দেখো কাঁচা লঙ্কা দিচ্ছে।
লঙ্কা ঘি।
হ্যাঁ হ্যাঁ নাও, হ্যাঁ। এই দেখো বন্ধুরা, আমাদের সব ভোগের রান্না হয়ে গেছে। এখন আমি ইয়ে সাজাচ্ছি ঠাকুরের।
ভিডিও করে
থালা।
একটা হয়ে গেছে। এই যে দেখো, এখন আমি রসা দিয়ে দেবো।
একটু সরে দাও।
আর এখানে ঘন্ট দেবো।
লবণ দাও,
ঘন্টটা কই দেবো তুমি?
ছাড়ি দাও, ওদিকে চাপে দাও।
এটা
হ্যাঁ, থালা দাও।
এখন হয়ে গেল। এখন আমার শাশুড়ি পূজা দেবে।
এখন একটু সুপারি আর ওটি দেখো একটা কোটের মধ্যে কপুর আছে, জলে পানে কপুর দিয়ে দাও। ওই যে জলের গ্লাস গ্লাস না, ওর মধ্যে এক টুকরা করে কপুর ছিঁড়ে দাও।
এই যে দেখো বন্ধুরা, আমাদের সব কিছু এখন রেডি হয়ে গেল। পুরিটাও ভাজা হয়ে গেল।